আফগানিস্তানের বিপক্ষে নিজেদের গ্রুপ পর্বের শেষ ম্যাচে জয়লাভ করে সুপার ফোরের রেসে নিজেদের আশা বাঁচিয়ে রেখেছে বাংলাদেশ। এই ম্যাচ জয়ের পরেই শুরু হয়েছে ম্যাচ নিয়ে আলোচনা সমালোচনা। এবার বাংলাদেশ বোলারদের নিয়ে প্রশংসা করলেন ভারতীয় সাবেক ক্রিকেটার Wasim Jaffer. একশো পঞ্চান্ন রানের লক্ষ্যে আফগানিস্তান ব্যাটিংয়ে নামলে শেষ পর্যন্ত টাইগার বোলারদের কাছে একশো ছেচল্লিশ রানে অল আউটের মুখোমুখি হয় আফগানিস্তান। বাংলাদেশের বোলারদের প্রশংসা করে ভারতীয় সাবেক cricketer Wasim Jaffer E S P N Cricinfo এর ম্যাচ পরবর্তী অনুষ্ঠানে বলেন, রিশাদের ভালো বল করার কৃতিত্ব নাসুমকে দিতে হবে। পাওয়ার প্লেতে সাতাশ রানে সেই আটকে রেখেছিল। রিশাদ ওই মঞ্চ প্রস্তুত পেয়েছে। এরপর কিন্তু রান হচ্ছিল ফিফথ বোলার শামীম সাইফের বলে। রিশাদ ও নাসুম দুজনেরই প্রশংসা করতেই হবে, তবে নাসুমের পারফরমেন্স ছিল মাস্টার স্ট্রোক। আলোচনার এক পর্যায়ে Wasim Jaffer আফগানিস্তানের সমালোচনা করে বলেন, আফগানরা বাঁহাতি স্পিনারদের সামনে এত স্বাচ্ছন্দ্য নয়। গত সপ্তাহেই দেখেছি নওয়াজ ফাইনালে পাঁচ উইকেট নিয়েছে। আজ নাসুম পাওয়ার প্লেতে ভালো করলো, দারুণ সিলেকশন। নাসুমও আস্থার প্রতিদান দিয়েছে। ভারতের আরেক সাবেক ক্রিকেটার অভিনব মুকুন্দ আফগানিস্তানের ব্যাটিং নিয়ে সমালোচনা করে বলেন, Nasum stump to stump বল করেছে, আফগান ব্যাটাররা ওভার থিঙ্কিং করেছে, বেশি কিছু করতে চেয়েছে। পাওয়ার প্লেতে ওদের উচিত ছিল শুধু গ্যাপে পাঞ্চ করা। আতালের উইকেট হারানো ওদের অনেক ভুগিয়েছে। প্রথম বলেই তাকে ফিরিয়ে ফেলা, এরপর সবাই ডানহাতি। জাদরান খোলসবন্দি হয়ে গিয়েছিল, সাথে গুরবাজও। স্পিনের বিরুদ্ধে আরও প্রোঅ্যাক্টিভ থাকা প্রয়োজন ছিল। শেষ পর্যন্ত আফগানিস্তানের বিপক্ষে জয় পেলেও আঠেরো সেপ্টেম্বর শ্রীলঙ্কা আফগানিস্তান ম্যাচের দিকে তাকিয়ে থাকতে হবে টাইগারদের। সব সমীকরণ মিললেই শেষ পর্যন্ত সুপার ফোরের টিকিট পাবে টাইগাররা। ফারদিন রহমান, সকাল, bdcrictime.